আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Artlyte-এর পক্ষ থেকে চলে আসলাম আপনাদের মাঝে টু পিস কোর্স কিছু কালেকশন নিয়ে সাদাবাহারের। তো চলুন দেরি না করে ড্রেসগুলো দেখাই। তবে দেখানোর আগে অবশ্যই অর্ডার করার পদ্ধতিগুলো বলে দিচ্ছি। অর্ডার করতে আপনার নাম, নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে ড্রেসটির ইনবক্স করবেন। এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা অবশ্যই ডেলিভারি চার্জটি আমাদের বিকাশ অথবা নগদ নাম্বারে করতে হবে পেমেন্ট ফার্স্ট। নগদ বিকাশ নাম্বারটি বলে দিচ্ছি 01679884446। চলুন ড্রেসগুলো দেখাই। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, মিষ্টির সাথে হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের সাথে কম্বিনেশন, মাল্টি কালারের সাথে। ড্রেসগুলো হচ্ছে পিওর ক্যান্ডি সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট উইথ মিরর ওয়ার্কের সাথে কাজ করা। প্রতিটি ড্রেসের কাজগুলো হচ্ছে আপনার সিকিউর করা থাকবে, মিরর ওয়ার্কগুলো পড়ে যাবে না। প্রতিটি ড্রেসের কাজই অনেক সুন্দর। প্রতিটি ড্রেসে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে নিচের পোর্শনটা যদি একটু দেখাই, নিচের পোর্শনে থাকবে অর্গেনজা বর্ডার করা থাকবে 3 লেয়ারের, খুবই সুন্দর করে করা হয়েছে ডিজাইনগুলো। কাজের কোয়ালিটি গুলো খুবই সুন্দর, আশা করি আপনাদের আপনাদের পছন্দ হবে। স্লিপের পোর্শনও সেম হচ্ছে আপনার অর্গানজা লেয়ারের মধ্যে 3টি লেয়ার পেয়ে যাবেন বর্ডার, খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্টের উপরে করা। ব্যাকপার্টটা যদি দেখে, ব্যাকপার্টের প্রিন্টগুলো খুবই পছন্দ হবে আপনাদের। ব্যাকপার্টের প্রিন্টের সাথে ব্যাকপার্টটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে পাবেন। এগুলো হচ্ছে পিওর ক্যান্ডি সিল্কের উপরে ডিজিটাল প্রিন্টের সাথে করা। পিছনেও সেম অর্গানজা বর্ডারের মধ্যে পেয়ে যাবেন 3 লেয়ারের। সালোয়ারের কাপড়গুলো যদি দেখেন, সালোয়ারের কাপড়গুলো ফ্রি সাইজ। কাপড়গুলো যদি দেখে খুবই সুন্দর সালোয়ারের কাপড়গুলো ডিজিটাল প্রিন্টের উপর করা, ডিজিটাল প্রিন্টের সাথে এবং ফ্রি সাইজের মধ্যে সকল বয়সের আপুরা যত বড় সাইজ হোক না কেন সবাই পরতে পারবেন। এগুলো হচ্ছে আমরা এলাস্টিক দিয়ে দিছি, যে কোনো সাইজের আপুরে পরতে পারবেন। প্রতিটি ড্রেসই দেখাবো আজকে আপনাদেরকে, প্রতিটি ড্রেসই আশা করি সকলের পছন্দ হবে। এবার আরেকটি ড্রেস দেখাই, যেহেতু অনেকগুলো ড্রেসে দেখাবো এই জন্য আপনাদেরকে একটু সময় নিয়ে দেখবেন। আশা করি সব প্রতিটি ড্রেসই আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে কলকা ডিজাইনের উপরে পেঁয়াজ কালারের সাথে কম্বিনেশনে ড্রেসগুলো খুবই সুন্দর একটি ডিজাইন, ওয়াও খুবই সুন্দর। মিরর ওয়ার্কের উপরে সিকোয়েন্স কাজ করা থাকবে। তো যার যার ড্রেসটি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। পিছনের পার্টটাও দেখাবে, খুবই সুন্দর করে পছন্দ করবে। পিছনের পার্টটা একটু দেখেন, হচ্ছে পিছনের হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে এবং প্রতিটি ড্রেসে হচ্ছে আপনার এরকম করে একটি বর্ডার পেয়ে যাবেন, অর্গানজা বর্ডার নিচের পোর্শনে। অর্গানজা কাপড়ের উপর 3 লেয়ারের একটি বর্ডার থাকবে। এবং সেলাই কোয়ালিটি যদি একটু দেখেন, সেলাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং উন্নত মানের সেলাই করা হয়েছে। তো অর্ডারের পূর্বে যদি আপনাদের ড্রেস অর্ডার করার পরে বাসা নেওয়ার পরে যদি ড্রেস পছন্দ না হয়, অবশ্যই আপনারা রিটার্ন করতে পারবেন, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। প্যান্টের পোর্শনটা যদি একটু দেখাই, যে প্যান্টটি হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে করা থাকবে। প্রতিটি প্যান্টে হচ্ছে আপনার এলাস্টিক দিয়ে দিচ্ছি, যাতে করে হচ্ছে সব আপুরে, সব বয়সের আপুরে পড়তে পারে এবং সাইজে আশা করি কোনো প্রবলেম না হয়। চলুন আরেকটা ড্রেস দেখেন। আজকে আপনাদেরকে এক একটার পর এক একটা মন মুগ্ধকর ডিজাইন দেখাবো এবং প্রতিটি কালার ডিজাইন কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাও কনফিউজ হয়ে যাবেন, কনফিউশন হয়ে যাবেন। আমি নিজে অলরেডি অনেক কনফিউজড, মানে প্রতিটি ডিজাইন এত সুন্দর কালার কম্বিনেশনে করা, কাজগুলো যদি দেখেন খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন কাজগুলো এত সুন্দর করে করা হয়েছে, ওয়াও, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেস। তো ব্যাক পার্টটা যদি একটু দেখে, ব্যাক পার্টটা কেমন হবে, ও খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে করা। ফেব্রিক্স গুলো হচ্ছে পিওর ক্যান্ডি সিল্কের উপরে। আর আপনাদের প্রতিটি ড্রেসের হচ্ছে 4টি করে সাইজ পাবেন, এস, এম, এল, এক্সেল। যার যেটা ভালো লাগবে অবশ্যই সাইজ উল্লেখ করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। প্যান্টের ডিজাইনটাও খুবই সুন্দর হবে এটার, খুবই সুন্দর একটি ডিজাইন প্যান্টের কাপড়টা, ওয়াও, খুবই সুন্দর একটি ডিজাইন। প্রতিটি ড্রেসের সাথে হচ্ছে আপনার এরকম এলাস্টিক দেওয়া থাকবে প্যান্টের সাথে। তোমার একটা ড্রেস দেখো এবার, ওয়াও, খুবই সুন্দর ব্ল্যাক এবং ব্লু বেগুনি তিনটে কালার কম্বিনেশনে করা। গলার পোর্শনটা যদি একটু দেখেন আপনারা, খুবই সুন্দরভাবে করা হয়েছে কাজগুলো। জরি সুতোর কাজের সাথে হচ্ছে মিরর ওয়ার্কের কাজ করাগুলো থাকবে এবং প্রতিটি মিরর ওয়ার্ক হচ্ছে সিকিউর করা থাকবে এরকম ভাবে, এগুলো খুলে পড়ে যাবে এরকম কোনো সম্ভাবনাই নেই ইনশাআল্লাহ। এবং প্রতিটি ড্রেসের কালার, প্রিন্ট, ডিজাইন খুবই সুন্দর ইনশাআল্লাহ, আশা করি সবারই ভালো লাগবে। এটার ব্যাক পার্টটা একটু দেখে যদি আমরা, এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন, ওয়াও, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ড্রেস। প্রতিটি ড্রেসের এরকম তিনটে করে লেয়ার পাবেন, নিচে পোর্শনে বর্ডারে থাকবে এরকম তিনটি লেয়ার, অর্গানজা কাপড়ের উপরে বর্ডারটি থাকবে। সালোয়ার প্রিন্টটাও খুবই সুন্দর হবে এটার, খুবই সুন্দর মাশাআল্লাহ, ওয়াও, খুবই সুন্দর একটি ডিজাইন। চলুন এবার আরেকটি ডিজাইন দেখাই, যেহেতু এখন আরো বেশ কয়েকটা ডিজাইন বাকি আছে, তো আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ, আশা করি সবারই ড্রেসগুলো পছন্দ হবে।
ওয়াও, এটার ডিজাইনটা খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর গলার একটি ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর জরি ওর সাথে হচ্ছে জরি সুতো দিয়ে মিরর ওয়ার্কে কাজ করাগুলো, এবং প্রতিটি মিরর ওয়ার্ক সিকিউর ভাবে করা হয়েছে, লক করে দেওয়া হয়েছে, এগুলো খুলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, যতদিন ইচ্ছে ইউজ করতে পারবেন। এগুলো পিওর ক্যান্ডি সিল্কের এবং খুবই কমফোর্টেবল হবে কাপড়গুলো। স্লিপের পোর্শনটা একটু যদি দেখি, এটার খুবই সুন্দর একটি স্লিপ দেওয়া হয়েছে এটার সাথে ডিজাইন ডিজিটাল প্রিন্টের সাথে। ওয়াও, খুবই সুন্দর মাশাআল্লাহ। এবার পিছনের ব্যাকপার্টটা একটু দেখে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে করা প্রতিটি ডিজাইন। এবার প্যান্টের কাপড়টা দেখাই, খুবই সুন্দর। চলুন আরেকটি ড্রেস দেখাবো এবার। লাস্ট যে ড্রেসটা দেখাবো এটা খুবই সুন্দর ইনশাল্লাহ, এটা সব আপুদেরই পছন্দ হবে, এমন সুন্দর একটি কালার ডিজাইন। ওয়াও, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি কালার সাথে। এটা হচ্ছে লাইট অলিভ কালারের সাথে কালার কম্বিনেশন করা হয়েছে। এটা হচ্ছে হাতার লেয়ার থাকবে, তিনটি বর্ডার থাকবে অর্গানজা কাপড়ের উপরে হাতার পোর্শনটা। নিচের ডিজাইন গুলো যদি একটু দেখাই, খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে নিচে। নিচের পোর্শনে সেম আপনার আগের মতোই হচ্ছে আপনার তিনটে লেয়ার একটি অর্গানজা কাপড় দিয়ে বর্ডার থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইন। ব্যাক পার্টটা যদি একটু দেখাই, খুবই সুন্দর ব্যাক পার্টের ডিজাইনটা ডিজিটাল প্রিন্টের উপর করা, এবং ফেব্রিক্স গুলো হচ্ছে পিওর ক্যান্ডি সিল্কের উপর, খুবই কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ, সব আপুরাই পরতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি এই কাপড়গুলো হচ্ছে পরে আপনারা গরম কমফোর্টেবল ফিল করবেন না। খুবই সুন্দর একটি কাপড়, মোলায়েম কাপড়ের উপর। এবার প্যান্টের কাপড়টা দেখাই, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে করা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।